আসসালামু আলাইকুম। সামনে জাতীয় নির্বাচন, আর এই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু অনেকেই নতুন ভোটার হয়েছেন, অর্থাৎ অনেকেই জাতীয় পরিচয়পত্র করতে দিয়েছেন। এমত অবস্থায় আপনাদের জাতীয় পরিচয়পত্রের স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা সেটি কিভাবে চেক করবেন তার সম্পূর্ণ প্রসেসটি আমি আজকের এই ভিডিওটিতে দেখাবো। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা সেটি চেক করার জন্য আপনার দুইটি তথ্যের প্রয়োজন পড়বে। প্রথম হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা আপনার স্লিপ নম্বর। যদি আপনারা আইডি কার্ডের অনলাইন কপি বের করে থাকেন তাহলে সেখান থেকে আপনারা আইডি কার্ডের নম্বরটি পেয়ে যাবেন। আর যারা এখন পর্যন্ত আইডি কার্ডের অনলাইন কপি বের করেননি, আপনারা আইডি কার্ড করার সময় আপনাদেরকে যে একটি স্লিপ দিছিল ওই স্লিপে দেখতে পারবেন একটি স্লিপ বা ফর্ম নম্বর দেওয়া আছে। ওই ফর্ম নম্বরটি থাকলেও কিন্তু আপনারা এটি চেক করতে পারবেন এবং সেই সাথে আপনার জন্ম তারিখটিও জানা থাকতে হবে। তো চলুন এখন আমি আপনাদেরকে সরাসরি একজনের স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা সেটি চেক করে দেখিয়ে দেই। প্রথমে আপনারা মোবাইল ফোন থেকে ক্রোম ব্রাউজারে চলে যাবেন, তারপর এখান থেকে সার্চ অপশনে গিয়ে স্মার্ট কার্ড স্ট্যাটাস লিখে সার্চ দিবেন। এটি লিখে সার্চ দিলে কিন্তু আপনারা এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। তারপর আপনারা এটিতে প্রবেশ করবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখানে আপনারা এই যে এই ঘরটিতে আপনাদের জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা আপনাদের ফর্ম নম্বরটি দিয়ে দিবেন। জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নম্বরটি দেওয়ার পর নিচের ঘরটিতে আপনারা আপনাদের জন্ম তারিখটি দিয়ে দিবেন এবং তারপর এখানে দেখতে পারবেন একটি ক্যাপচা দেওয়া আছে, অর্থাৎ এখানে কয়েকটি সংখ্যা বা অক্ষর দেওয়া আছে। আপনাদেরকে এগুলো হুবহু এই ঘরটিতে টাইপ করতে হবে। মনে রাখবেন আপনাদের ওখানে যে সংখ্যাগুলো শো করবে ওগুলোই কিন্তু এখানে লিখতে হবে। তারপর এখান থেকে সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনারা আপনাদের স্মার্ট কার্ডের স্ট্যাটাসটি দেখতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ডের তথ্যটি কিন্তু খুঁজে পাওয়া গেছে এবং স্মার্ট কার্ডটি কোথায় আছে সেইটিও কিন্তু এখানে দেখাচ্ছে। আর যদি আপনারা আপনাদের তথ্যগুলো দেওয়ার পর দেখতে পান আপনাদের সামনে এরকম একটি পেজ আসছে যেখানে লেখা আছে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, তাহলে বুঝে নেবেন আপনাদের স্মার্ট কার্ডটি এখনো তৈরি হয়নি। আশা করি স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা সেটি কিভাবে চেক করতে হয় তা আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। সেই সাথে সবসময় এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন।